নমস্কার বন্ধুরা, চ্যাম্পিয়ন টেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে ভিডিও নিয়ে চলে এসেছি UPI পেমেন্টের বিষয়। UPI payment এখন সবাই করা হয়, সবাই তোমরা করো। তো UPI payment করতে গিয়ে অনেক সময় কি হয়, ধরো কোনো দোকানে তুমি পেমেন্ট করতে গেছো, পেমেন্ট করার সময় দোকানদার হঠাৎ করে বললো যে আরে দাদা ওই কিউআরটা না অন্য কিউআরে পেমেন্ট করুন, ততক্ষণে তোমার UPI পেমেন্টটা হয়ে গেছে করা, তোমার এখান থেকে সাকসেসফুলও দেখিয়ে দিয়েছে। বা অনেক সময় কি হয়, অনেক সিনারিওতে এটা হয় যে কোনো কন্ট্যাক্ট নাম্বারে তোমাকে কেউ UPI payment করতে বলছে, তখন সেই UPI পেমেন্টটা তোমরা অনেক সময় একটা কি দুটো নাম্বার ভুল ডিজিটের জন্য অন্য জায়গায় চলে যায়। তো সেক্ষেত্রে কি করতে হবে, পুরো কিভাবে তোমরা টাকাটা রিফান্ড পাবে, সব সেই বিষয়ে বলবো এই ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো চ্যানেলে নতুন এসে থাকলে। তো ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করো যাতে সবাই এই ব্যাপারটা জানতে পারে। তোমরা কিন্তু টাকা রিফান্ড পাবে, আর এটা নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই। তোমাকে কিছু জিনিস খুব শীঘ্রই করে নিতে হবে, সেই জিনিসটার ব্যাপারে আজকে বলবো। আর নিজের ফোন থেকে সেটা তোমরা করতে পারবে। ক্রোম ব্রাউজারে চলে যাবে, ক্রোম ব্রাউজার থেকেই তুমি সেই কমপ্লেনটা রেজিস্টার করতে পারবে। হলো তোমাদের মোবাইল স্ক্রিনের মাধ্যমে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও স্টেপ বাই স্টেপ কীভাবে করতে হবে, কি কি লিখতে হবে। তো ক্রোম থেকেই তোমরা করতে পারবে। আর যত তাড়াতাড়ি সম্ভব এরকম মিস ট্রানজ্যাকশান হওয়ার পরে যত তাড়াতাড়ি সম্ভব তোমরা যদি কমপ্লেনটা লজ করো, তাহলে কিন্তু তোমাদের টাকা আসার চান্সেস তত বেশি থাকবে। তোমরা যদি অনেকক্ষণ বাদে বা একদিন পরে করো তো একটুখানি সমস্যা আছে, কারণ তুমি যে রংভাবে করে ফেলেছো জিনিসটা, রং নাম্বারে টাকা UPI payment করে ফেলেছো বা রং কিউআর স্ক্যানিং করেছো, তো ওরা টাইমিংটা দেখবে যে তোমার টাইমিংটা কোন টাইমে হয়েছে আর তুমি কমপ্লেন লজটা কখন করেছো। তো ওরা টাইমিংয়ের একটা ব্যাপার থাকে। এনপিসিআই অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে, একদম আমি পুরো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি সব, কিন্তু তোমরা টাকা রিফান্ড পেয়ে যাবে ভুল করে যদি UPI payment হয়েও যায়। তো এবার থেকে ভয় পাওয়ার কিছু নেই। ভাইয়ের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, এরকম ভিডিও আমি কন্টিনিউ বানাতে থাকি, হেল্পফুল তোমাদের জন্যই। আর লাইক দিলে অবশ্যই ভিডিওটা আবার আরও ভিডিও বানাতে আমাদের ভালো লাগবে অ্যাজ এ ক্রিয়েটার, যদি তোমরা লাইক করো ভিডিওটাতে। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে তোমরা কমপ্লেনটা লঞ্চ করবে।
তো প্রথমে চলে যাবে নিজের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখে দেবে এনপিসিআই। এনপিসিআই সার্চ করলে যে প্রথম ইন্টারফেসটা তোমার কাছে খুলবে একদম ফার্স্ট অপশানে এনপিসিআই অফিসিয়াল ওয়েবসাইটের। তো এনপিসিআইটা তুমি ক্লিক করে দেবে। এনপিসিআইটা ক্লিক করে দিলে এরকম দেখো, এরকম একটা ইন্টারফেস খুলবে, এরকম একটা ইন্টারফেস খুলবে। নিচের দিকে দেখে নিতে পারবে কি কি আছে সব কিছু। এটা একটা অ্যাড, ওপরেরটা। নিচের দিকে দেখো সব কিছু দেওয়া আছে, ওরা কী কী বিষয়ে কাজ করে, ঠিক আছে। কত লাইভ, মানে দেখো এগুলোর নাম্বার, ওরা কতগুলো কেস সলভ করেছে, লাইভ ব্যাংকস 598, হ্যাঁ তো এই বিষয়গুলো সব কিছু এখানে দেওয়া আছে। তোমার কাজ যেটা হবে, যেখান থেকে তুমি করতে পারবে কাজটা, লেফট সাইডে ওপরের দিকে দেখো তিনটে থ্রি লাইন্স রয়েছে, ওখানে ক্লিক করে দেবে। থ্রি লাইন্সে ক্লিক করার পরে আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, দেখো গেট ইন টাচ একদম সবথেকে নিচের অপশানটায় চলে আসবে। নিচের একদম সবথেকে নিচের অপশানটা দেখো গেট ইন টাচ। আমি জুম করে দেখিয়ে দেবো কীভাবে তোমরা বুঝতে পারবে কী করতে হবে। গেট ইন টাচটা ক্লিক করার পরে এই তিনটে অপশান খুলে যাবে। Connect with us, connect with আসে ক্লিক করে নেবে। কানেক্ট উইথ আস ক্লিক করলে দেখো এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। কিন্তু কী কী চাইছে এখানে, তোমার নাম চাইছে, ইমেল আইডি চাইছে, কন্ট্যাক্ট নাম্বার চাইছে, সিলেক্ট ট্রানজ্যাকশানের যে তোমার কি সমস্যা হয়েছে সেটার ক্যাটেগরি চুজ করতে বলছে। তো আর নিচে, তার নিচে তুমি ডেসক্রিপশানে একটা জিনিস দিয়ে দিতে পারো, ডিটেলসে তুমি ডেসক্রিপশানে ফিল করে দিতে পারো তোমার সমস্যাটা কী, তাদের সঙ্গে ম্যাচ করলে ভালো কথা। তা যদি তোমার ওখানে বিলো লিস্টের যে সমস্যাগুলো রয়েছে সেখানে তোমার যদি সমস্যা ম্যাচ না করে, ওদের লিস্টের সঙ্গে দেখো লিস্টে অনেক কিছু সমস্যা ডেসক্রাইব করা আছে। তো লিস্টের সঙ্গে সমস্যা যদি ম্যাচ না করে তাহলে তোমাকে কোন অপশানটা চুজ করে নিতে হবে, other please specify in below, এই অপশানটা চুজ করে নিতে হবে। Other please specify in below, এই অপশানটা চুজ করে নিতে হবে। অনেক কিছু ব্যাপার এখানে দেওয়া আছে, দেখো তোমাদের যে রিলেটেড সমস্যা হবে তোমরা সেই রিলেটেডই এখানে কমপ্লেন করতে পারবে, কোনো ইস্যু নেই। তো আমাদের ক্ষেত্রে ট্রানজ্যাকশান মিসপ্লেসডের সমস্যা, তো এখানে সেটা নেই। তো সেক্ষেত্রে আমাদের কি করে নিতে হবে, others please specify in the below. তো এবার তোমাকে ডেসক্রিপশানের ডিটেলসটা ফিল করতে হবে, কি ডিটেলস তোমার কি সমস্যা সেটা এখানে ডিসক্রাইব করতে হবে ইন শর্ট ইন ডিটেল। কী লিখতে হবে দেখে নাও, আমি লিখে দিচ্ছি। ধরো এরকম অনেক কিছু সমস্যা হতে পারে ট্রানজ্যাকশান রিলেটেড। আমি নর্মাল কিউআরের ব্যাপারেই বলছি। কিউআর কোড ট্রানজ্যাকশান এখানে টাইপ করে নিতে হবে। দেখো transaction misplaced wrong QR code.
হ্যাঁ, তোমাদের কাজকর্ম মিটেছে? আচ্ছা ঠিক আছে, তুমি কাজ মিটে গেলে ফোন করবে। কোন ট্রেনে বেরোচ্ছ আমাকে জানাবে।
তো এখানে ইস্যুটা তোমার একটাই লিখতে হবে। আমি অর দিয়ে আর একটাও তুমি জিনিস লিখতে পারো যদি মোবাইল নাম্বারের ক্ষেত্রে হয়, তো অর দেওয়ার দরকার নেই, তোমাকে যে কোনো একটা সমস্যা এখানে দিতে হবে।
ঠিক আছে, আমাকে বলুন।
যদি স্ক্যানিং ভুল হয়, ভুল কিউআর কোডে স্ক্যান করে ফেলো তাহলে সেটা দিতে হবে। আর যদি তোমার নাম্বার ভুল হয়, কোনো ভুল নাম্বারে টাকা পাঠিয়ে দিয়ে থাকো, তাহলে কি দিতে হবে, রং নাম্বার Payment UPI transaction. তো এটা করার পরে নিচে যে ক্যাপচাটা রয়েছে, দেখো ক্যাপচা বক্সটা রয়েছে, ক্যাপচাটা ফিল করে নিচের দিকে ক্যাপচাটা ফিল করে নিতে হবে। অবশ্যই নিজের নেম দেবে, মোবাইল নাম্বার দেবে, কন্ট্যাক্ট নাম্বার দেবে। আর আরেকটা জিনিস যেটা বলে রাখা জরুরি, কন্ট্যাক্ট নাম্বার তুমি এখানে দিচ্ছ ঠিক আছে, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি কেউ যদি ফোন করে নিজের ওটিপি বা নিজের ক্রেডেনশিয়ালস যেগুলো রয়েছে, নিজের কার্ড নাম্বার বা সিভিভি, এটা কিন্তু কাউকে জানাবে না। এটা আমার তরফ থেকে তোমাদের বলে দেওয়াটা খুব জরুরি, কারণ তোমরা এখানে নাম্বার দিচ্ছ তো কোনো রকম না, সব কিছু বুঝে কেউ যদি তোমাকে এদের এক্সিকিউটিভ ফোনও করে, তোমার যেটা সমস্যা তুমি সেটাই বলবে, নিজের কোনো তথ্য কিন্তু দেবে না।